ইতিহাস কি রাজনৈতিক দলের সম্পত্তি? ইতিহাস কি ক্ষমতাসীনদের সুবিধা মতো পুনর্লিখনযোগ্য কোনো একটা লিখিত দলিল? যদি তাই হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে? তারা কি কখনো স্থির, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য একটা ইতিহাস জানতে পারবে? নাকি প্রতিটি নতুন সরকার তাদের নিজস্ব বয়ান চাপিয়ে দিয়ে নতুন করে ইতিহাস আবার সাজাবে? ইতিহাস স্বাভাবিকভাবেই গবেষণার মাধ্যমে আরও সমৃদ্ধ হয়, এটাই স্বাভাবিক। কিন্তু মূল সত্য বদলে যাওয়া এটা অস্বাভাবিক এবং বিপজ্জনক। একজন ইতিহাসবিদের দৃষ্টিভঙ্গি আরেকজনের সাথে নাই মিলতে পারে, বিশ্লেষণ ভিন্ন হতে পারে, কিন্তু মূল ঘটনা, মূল সত্য এক হওয়াটা খুবই জরুরি। স্বাধীনতার ঘোষণা কার পক্ষে, কোন প্রেক্ষাপটে, কোন আদেশ এবং কোন নেতৃত্বের অধীনে, এই প্রশ্নগুলোর উত্তর রাষ্ট্রীয়ভাবে এক ও অভিন্ন হওয়া জরুরি। কিন্তু আমাদের দেশে হচ্ছেটা কি? এখানে ইতিহাস গবেষণার বিষয় না, ইতিহাস হয়ে উঠছে রাজনৈতিক অস্ত্র। ক্ষমতায় যে আসে সে নিজের অবস্থান শক্ত করতে ইতিহাসকে নিজের মতো করেই ব্যাখ্যা করে। এর ফলে কি হচ্ছে? একটা বিভ্রান্ত জাতি। এই বর্তমান প্রজন্মটা কিন্তু একটা বিভ্রান্তের মধ্যে পড়ে গেছে, যারা জানেই না কোনটা সত্য আর কোনটা প্রচারণা। যে জাতি তার পূর্ব ইতিহাস জানে না বা মনে রাখে না, সে জাতির ভবিষ্যৎ অন্ধকার। কারণ ইতিহাস শুধু অতীতের গল্প না, ইতিহাস ভবিষ্যতের দিক নির্দেশনাও দেয়। ইতিহাস বিকৃত হলে জাতির চেতনা দুর্বল হয়, আত্মপরিচয় ঝাপসা হয়ে যায়, আর জাতি বিভক্ত হয়ে পড়ে। এটি সবচেয়ে বড় ব্যাপার। তাহলে এর কি কোনো প্রতিকার নাই? হ্যাঁ আছে, অবশ্যই আছে। প্রয়োজন একটা স্বাধীন, নিরপেক্ষ এবং সাংবিধানিক ইতিহাস কমিশন, যেখানে দলীয় প্রভাবমুক্ত গবেষক, ইতিহাসবিদ ও প্রামাণ্য নথির ভিত্তিতে রাষ্ট্রীয় ইতিহাস নির্ধারিত হবে। যে ইতিহাস স্কুলে পড়ানো হবে সেটি আর কখনো পরিবর্তন হবে না। রাষ্ট্রীয় আর্কাইভ, মুক্তিযুদ্ধের দলিল, আন্তর্জাতিক রেকর্ড সব কিছুর আলোকে একটি চূড়ান্ত এবং গ্রহণযোগ্য ইতিহাস প্রতিষ্ঠা করতে হবে। আমরা বিভ্রান্ত হতে চাই না, আমরা প্রোপাগান্ডাও চাই না। আমরা জানতে চাই বাংলাদেশের সঠিক ইতিহাস, যেটি সত্যের উপর দাঁড়িয়ে থাকবে, কোনো ক্ষমতার উপর নয়। এই প্রজন্ম শুধু প্রশ্ন করছে না, এটা কিন্তু জানতে চাইতেছে। তারা জানতে চায়, উত্তর চায়। কারণ ইতিহাস বিকৃত হলে শুধু অতীত নয়, ভবিষ্যতও অন্ধকার হয়ে যায়, হারিয়ে যায়। বাংলাদেশের ইতিহাস কোনো দলের না, এটা একটা জাতির। আর এই ইতিহাস জানা প্রত্যেকেরই অধিকার।